45,000
1,45,000 ইন্দো ব্রাজিল গাভী বাচ্চা সহ।
বাচ্চা সহ। এই আমি যে 145 দাম চাইছি, এই অন্যান্য খামার দেন এই গোটা কত দাম চাইতে?
জি
দাম চাইতে নিম্ন 2,80,000। 35 যান।
1,35,000, একদম 30 করে দেন, লেভেল করে দেন।
জি,
একটা গাভীতে তো আজকে কোন কথা বলেন, এটা 1,30,000 একদম, বাচ্চা সহ 15 লিটার দুধের জার্সি গাভী,
1 লাখ 15 লিটার দুধ আই এক মাস থেকে দোহান করে নেবে, আমার কাছে কোনো সমস্যা নাই।
দাম 1,30,000,
যান 1,30,000, 1,65,000 টাকা দাম।
1,65,000।
65 তামান বাংলাদেশ চ্যালেঞ্জের সাথে মিলাই নেবে। গাভীর গায়ে নিম্ন 6 মণ মাংস আছে।
জি, সঙ্গে বাচ্চা পাচ্ছে, সঙ্গে পাচ্ছে 16 লিটার দুধ।
জি,
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে সকালের এক টানে 10 লিটার। দাম রাখছেন কেমন?
এটা 1,45,000 টাকা দাম নেব, একই দাম।
1,45,000। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 এপ্রিল 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর দয়া টুকটাক করে ভালোই চলতেছে।
প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার নতুন কালেকশন, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও যায় এবং প্রতি সপ্তাহের গরু তো প্রতি সপ্তাহে ক্লিয়ার হয়ে যায়।
জি ইনশাল্লাহ।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যম, একটা লোকেশন দিয়ে থাকে।
জি
আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
নতুন করে কালেকশন করছেন কয়টি আজকে?
আজকে 4টি গাবি দেখাবো, একটা ইন্ডিয়ান জার্সি, দুইটা ঘির গাবি দেখাবো, একটা বাচ্চা দিয়েছে কালকে সকালবেলা, আর একটা বাঘাবাড়ি জার্সি দেখাবো।
জি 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 জি, সকল জাত মানের গাভী পাবে এবং আপনার কাছে বেশিরভাগ থাকে বাচ্চা সহ দুধের গাভী, এবং দুধের যেগুলো গ্যারান্টি দিয়ে দেন এগুলো তো সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে,
জি ইনশাল্লাহ। আমরা দুধের গ্যারান্টি মুখ দিয়ে বলি, আমার দর্শক যদি আইসে গরুগুলো দহন করে নিতে তো আমার মনের কাছে একটু ভালো লাগতে।
সেক্ষেত্রে নিজের বুঝে এবং সরাসরি দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
তাহলে কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম টকটকে লাল কালার ডবল বডির একটা গাভী। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গাবিটা একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
জি,
গাভীর দাঁত বয়স কয়টা ভাই?
এটা 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা বাচ্চা আছে, অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা আছে।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁত, বাচ্চা দিছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে রেড ফিজিয়ানের বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি, বকনা বাচ্চা।
এই বাচ্চাটা রেড ফিন জার্সির মিক্স আছে, মায়ের জাত পাইছে বাপের জাত পাইছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজকের দিন গেলে 22 দিন।
22 দিন।
জি
মাশাআল্লাহ, এখনো অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি ইনশাল্লাহ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল বাচ্চা নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
কোনো রিস্ক নাই।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
দুধ সকালবেলা দুধ টুধ বুঝে দিনে এত সুন্দর বার চারটে নিপিলের দিক তাকাও, দুধ সকালবেলা যে কোনো দর্শক ভাই আসলে 12 লিটার দুধ দোহন করে নেবে।
সকালের এক টানে এই পারানে 12,
12-35 লিটার তো লোকের মতন বলে নেই, 12 লিটার হয়, বিকেলে চাই 16 লিটার গ্যারান্টি।
আপনি যেটা বলবেন সেই দুধটা তো খামার এসে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সকালে 12, বিকালে 4, 16, 16 লিটার দুধের গ্যারান্টি।
জি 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 আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে তো।
আমি বার টানিয়ে সব দেখাই দিচ্ছি, কোনো অংশ কোনো যে কোনো মা বোন দোহান করতে আর দুধ নইলে বাচ্চারা দিক তাকাও, 22 দিনের বাচ্চা বোঝা যায় না, বাচ্চার বয়স 4 মাস।
তারপরে যে ধার বাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, বাটগুলো একদম ক্লিয়ার, গাভী শান্তশিষ্ট আছে। আর দুধের গ্যারান্টি যেটা দেওয়া হচ্ছে, এই খামারে আসলে 1 মাস পর্যন্ত থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধটা বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নিতে পারবেন।
জি
এই গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন? ভিডিওর শুরুর গাভী একদম সবার সঙ্গে চ্যালেঞ্জের দাম, সেইভাবে দাম চাবেন।
একদম, কিন্তু এগুলো কোনো কনসিডার হবে না কিন্তু, একদম 1,65,000 টাকা দাম।
জি একদম 1,65,000।
65 তামান বাংলাদেশ চ্যালেঞ্জের সাথে মিলাই নেবে। গাভীর গায়ে নিম্ন 6 মণ মাংস আছে।
জি, সঙ্গে বাচ্চা পাচ্ছে, সঙ্গে পাচ্ছে 16 লিটার দুধ।
জি 100 টাকা কম করলে হবে না, তুমি কইছো একদম একদমই দিছি।
এরপর আর কম করা যাবে না। একই দাম 1,65,000, 6 মণ শুধু বডি ওয়েট আছে।
জি বডি আছে কিনা আমার দর্শক ভাই সরল জমিনে এসে দেখে দোহান করে নিয়ে যাবে,
জি, সঙ্গে বাচ্চাটার দাম কত আসতেছে, বডি ওয়েট এই মাংসের দাম কত পাচ্ছে, সঙ্গে পাচ্ছে দুধ, সকল কিছু মিলে যদি দামটা ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার তো কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে গাভী ভাই?
এই গরুটা ইন্ডিয়ান একটা গির,
গাভীর জাত ইন্ডিয়ান গির।
গির
আর যেটা দেখার বিষয় সেটা হচ্ছে কান মাথাটা উল্টানো, এটাই তার মেইন বৈশিষ্ট্য।
কান মাথা উল্টানো আছে কিনা সেটা দেখাও, বা গাভীটার নাভি আছে কি সেটা দেখাও, সাইডের নিপিল দেখো কত সুন্দর, কেবল 2 দাঁত।
দাঁত বয়স কয়টা গাভীর? 2 দাঁত।
জি এটার কোলে একটা বাচ্চা আছে, এটার কোলে একটা প্রথম একটা বাচ্চা দিয়েছে, বকনা বাছুর, বাচ্চাটা একটা গিরের বাচ্চা।
কি অবস্থাতে আছে এটা? কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
জি
সঙ্গে আছে গিরেরই বকনা বাচ্চা, ভবিষ্যতে আর একটা গাভী।
জি জি বাচ্চার বয়স আসলে 25 দিন।
বাচ্চার বয়স কতদিন? 25 দিন।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাবে এই সকল গাভীর থেকে?
এটা যে কোনো দর্শক ভাইবে সকালবেলা আমি 10 লিটার দুধ দোহাই দেব।
সকালের একটানে 10, বিকালে
জি বিকালবেলা উনি দোয়াইবে কিনা বাচ্চার দিক তাকাই সেটা ওনার ব্যাপার।
সকালে 10 লিটার দুধেরই তো গ্যারান্টি।
জি বিকালে দুধটা দোয়াইলে বাচ্চার আর মানুষ হবে না, এটা গিরের বাচ্চার দুধ কতটুক লাগে আমার দর্শক ভাই জানে।
আর এই দুধটা তো আপনি খামার এসে দহন করে নিতে পারবে, তার যতদিন ইচ্ছা বা মনে যতদিন বুঝ না আসে।
জি ইনশাল্লাহ। জি যে উনি 1 মাস থেকে দোয়াই নোক, তাতে আমাকে যায় আসে না ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো।
আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
তারপরে যে প্রত্যেকটা গাভী একদম ধার বাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট এবং ধার বাট করলে ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে সকালের এক টানে 10 লিটার। দাম রাখছেন কেমন?
এটা 1,45,000 টাকা দাম নেব, একই দাম, একদমই 1,45,000।
1,45,000। আর এক দামে নিলে এরপর আর কোনো সুযোগ নেই।
এগুলোর তো সুযোগ হবে না। দাম চাইলে 1,80,000 85, 2,15,000 চাওয়া যায়, কিন্তু ওরকম দাম চাই না। বড় খামারের এগুলোর দাম চাই 2,60,000।
অবশ্যই আর 2-4 5টা ভিডিও দেখবে, জাকির ভাইয়ের গাভী দেখবে, জাতমান সবকিছু মিলে যদি দাম সবার সঙ্গে কম হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি, কোনো প্রয়োজনই নেই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানের?
এটা একটা ইন্দু ব্রাজিলের একটা গাভী।
গাভীর জাত ইন্দো ব্রাজিল হবে।
জি
আগেরটা দেখাইছি ইন্ডিয়ান গির, এটা ইন্দো ব্রাজিল।
জি জি, এটা 2 দাঁত।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
জি
আর দাঁতের যে কথা বলেন একদম সঠিক থাকবে তো?
ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এটা?
এটা কালকে সকালবেলা বাচ্চা দিচ্ছে,
2 দাঁত, প্রথম টাইম তো বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে একটা গিরের বাচ্চা দিচ্ছে।
সঙ্গে কি বাচ্চা আছে?
দেখেন ইন্দু ব্রাজিলের গিরের একটা বাচ্চা দিচ্ছে, বকনা বাচ্চা।
গিরের বকনা বাচ্চা, মায়ের মতোই বাচ্চা হয়েছে। ভবিষ্যতে আরেকটা গাভী, বাচ্চার বয়স মাত্র একদিন।
জি, একদিন।
এ সকল গাভীর থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এটা ধরেন আজকে সকালবেলা তাও 8-9 কেজি গেঁজা গাইলে ফেলাইছি গাইবিতে, সকালবেলা নিলে 15 লিটার দুধের গ্যারান্টি।
15 লিটার দুধ পাওয়া যাবে।
15 লিটার দুধ, কিন্তু এখন 15 লিটার দিন 15 দোয়াইবে, আবার বাচ্চাটা বড় হয়ে গেলে, ওই বাচ্চাটা বড় হয়ে গেলে একবারে দোহন করতে হইবে।
আচ্ছা, আর এখন তো বারে বারে দহন করতে হবে।
হ্যাঁ, এখন বারে বারে দোহন করতে হইবে ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্ত শিষ্ট হবে তো?
জি,
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখুন একই দাম 1,45,000।
1,45,000 ইন্দো ব্রাজিল গাভী বাচ্চা সহ।
বাচ্চা সহ। এই আমি যে 145 দাম চাইছি, এই অন্যান্য খামার দেন এই গরুটা কত দাম চাইতে?
যে
দাম চাইতে নিম্ন 2,80,000।
অবশ্য আরো ভিডিও দেখবে, জাকির ভাই গাভী দেখবে, জাতমান সকল কিছু মিলে যদি দাম কম হয় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি না, নেওয়ার কোনো প্রয়োজন নেই।
এইটা একদমে নিলে একদম বলে দেন,
এইটা একই দাম 1,45,000।
কোনো সুযোগ হবে না।
আমার গরু তো আজকের কোনো সুযোগ হবে না। আজকের দাম চাইছি পানির দাম, মাংসের দামে দাম চাইছি, বাচ্চা আর দুধ ভাত
বাচ্চা এবং দুধ ফিরে মাংসের দামে পাচ্ছে বাচ্চা সহ গাভী, দরদামের কোনো সুযোগ নেই।
ফ্রি। জি
1,45,000 বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
সাইড করে দেন, সর্বশেষ 4 নাম্বার দেখাই। ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিস্কিট কালার একটা গাভী। এটা কি জাত মানের?
জাত মান তো আমরা সারা জনমই বললাম, আজকে আপনারা একটু বলেন
সচরাচর তো সবাই বলে জার্সি,
এটা অরিজিনাল জার্সি কিনা সেটা একটু দেখান দর্শককে।
অরিজিনাল একদম জার্সি হবে,
অরিজিনাল জার্সি নেই, এটা যদি বাংলাদেশের জার্সি না, কোনো লোক যদি জার্সি বলে এটা মনে করবে মিথ্যে কথা বলে।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি তো।
অরিজিনাল জার্সি বাঘাবাড়ির।
দাঁত বয়স কয়টা অরিজিনাল গাভীর?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা কোলে একটা রেড ফ্রি দেম একটা বকনা বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে? 4 দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে রেড ফিজিয়ানের বকনা বাচ্চা।
জি
ভবিষ্যতে আরেকটা গাবে।
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 7 দিন 1 মাস।
1 মাস 7 দিন একদম পরিপূর্ণ হয়ে গেছে।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাচ্ছে এটার থেকে?
এটা সকালবেলা আমি 12 লিটার দুধের গ্যারান্টি, 12।
সকালের একটানে 12, বিকালে
বিকেলে 4, 4.5,
12 এবং 4 16। গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
আর 15 লিটার দুধের গ্যারান্টি দিলাম,
1 লিটার দুধ কম, 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট আছে তো।
জি
তারপরে এই যে ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, গাভী একদম শান্তশিষ্ট আছে, ধারবাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দেয়। এটার দাম রাখছেন কেমন?
দাম চাইছি 1,45,000। ওই বাছুরটার দাম আছে ধরেন এখন নিম্ন ধরেন কম হইলে 40,000।
1,45,000। লাস্টের গাভীতে আপনি একটা আকর্ষণীয় গাভী, একটা আকর্ষণীয় দাম দিয়ে থাকেন, একদম বলে দেন এটার 1,35,000, একদম 30 করে দেন, লেভেল করে দেন।
হ্যাঁ আকাশ 1,35,000 যান। জি
একটা গাভীতে তো আজকে কোন কথা বলেন, এটা 1,30,000 একদম, বাচ্চা সব 15 লিটার দুধের জার্সি গাভী,
1 লাখ 15 লিটার দুধ আই 1 মাস থেকে দোহান করে নেবে আমার কাছে, কোনো সমস্যা নাই।
দাম 1,30,000।
যান 1,30,000 দাম।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন। জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে, কিংবা যারা খামারে আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
01751603523 ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ নিতে পারবে।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।